Hello, T R solution academy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে। আজকে আমরা কম্পিউটার অ্যাওয়ারনেসের ক্লাস করব, যেটা তোমাদের WBSSC গ্রুপ সি ডি এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অডিও এবং ভিডিও is clear? Audio এবং ভিডিও কি ক্লিয়ার শোনা যাচ্ছে? যদি ক্লিয়ার শোনা যায় তাহলে ইয়েস লিখো। যদি অডিও ভিডিও তোমরা ক্লিয়ার শুনতে পাচ্ছ এবং দেখতে পাচ্ছ তাহলে ইয়েস লিখো। তাহলে কিন্তু আমাদের ক্লাসটা আমরা আজকেই শুরু করব। Audio and video is clear? যদি অডিও ভিডিও ক্লিয়ার শোনা যায় তাহলে ইয়েস লিখো। অডিও ভিডিও ক্লিয়ার শোনা গেলে তোমরা কমেন্টে ইয়েস লিখো। তো আজকের ক্লাসটি কিন্তু আমরা এখনই শুরু করব। যদি অডিও ক্লিয়ার শোনা যায় তাহলে ইয়েস লিখো। তো audio and video is clear. তো আমরা বেশি দেরি না করে আমরা আমাদের আজকের ক্লাস শুরু করছি। তো আমাদের আজকের এই ক্লাসের প্রথম কোশ্চেন হচ্ছে র্যাম এর সম্পূর্ণ রূপ কি? আর এম এর সম্পূর্ণ রূপ কি? তো এর সঠিক উত্তর হবে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এটি হচ্ছে, মনে রাখবে, এই যে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটি কম্পিউটারের প্রধান কম্পিউটারের প্রধান অস্থায়ী মেমোরি, অস্থায়ী, মনে রাখবে অস্থায়ী মেমোরি। ডেটা ইনপুট করার জন্য কোন যন্ত্রটি ব্যবহৃত হয়? তো ডেটা ইনপুট ব্যবহার করার জন্য মনে রাখবে কিবোর্ড ব্যবহার করা হয় এবং প্রিন্টার, মনিটর আর স্পিকার এই তিনটি হচ্ছে, মনে রাখবে এই তিনটি আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইস মনে রাখবে আউটপুট হচ্ছে যেটা দিয়ে আমরা কিছু পাই, মানে যেমন প্রিন্টার দিয়ে, প্রিন্টারে কোনো কিছু দিলে আমরা জেরক্স করি বা প্রিন্ট করি, সেটা আমাদের দেয়। মনিটর আমরা দেখি, সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। আর কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস, তার কারণ কিবোর্ডে যদি আমরা কিছু এন্টার করি তবেই সেটা কিন্তু আমাদের মনিটরের উপরে গিয়ে ওঠে। তো অডিও যদি ক্লিয়ার শোনা যায় তাহলে ইয়েস লিখো। নিচের কোনটি একটি সিস্টেম সফটওয়্যার এর উদাহরণ? তো নিচের কোনটি একটি সিস্টেম সফটওয়্যার এর উদাহরণ? এর সঠিক উত্তর হবে উইন্ডোজ টেন। উইন্ডোজ টেন হচ্ছে একটি সিস্টেম সফটওয়্যার এর উদাহরণ।
ডেটাকে তথ্যে মানে ইনফরমেশনে রূপান্তরিত করার সফটওয়্যার এর প্রাথমিক উদ্দেশ্য কি? তো ডেটাকে ইনফরমেশন তথ্যের রূপান্তর করার সফটওয়্যারের প্রাথমিক উদ্দেশ্য হলো ইনফরমেশন। দুটি বা তার বেশি কম্পিউটার তথ্য আদান প্রদানের জন্য একে অপরের সাথে সংযুক্ত থাকলে কি বলা হয়? তো একে অপরের সাথে সংযুক্ত থাকলে তাকে মনে রাখবে তাকে নেটওয়ার্ক বলা হয়। আর রাউটারটা হচ্ছে নেটওয়ার্কের মধ্যে ডেটা প্যাকেটগুলিকে তাদের গন্তব্যে পাঠাতে সাহায্য করে। রাউটার করে কি, এই যে ডেটা প্যাকেটগুলো যে থাকে, এই ডেটা প্যাকেটগুলোকে একটা জায়গার মধ্যে পৌঁছাতে কিন্তু সাহায্য করে হচ্ছে রাউটার। আর সার্ভার হচ্ছে নেটওয়ার্কের অন্যান্য কম্পিউটারগুলিকে, এই যে নেটওয়ার্কে যে অন্যান্য কম্পিউটারগুলি যে সেট থাকে, এই অন্যান্য কম্পিউটারগুলিকে ডেটা অ্যাপ্লিকেশন বা অন্যান্য রিসোর্স সরবরাহ করে হচ্ছে সার্ভার। একটি স্প্রেডশিটে ডেটা কিভাবে সংগঠিত হয়? তো একটি স্প্রেডশিটে ডেটা, মনে রাখবে যে একটি স্প্রেডশিটে ডেটা সরাসরি হচ্ছে সারি ও কলামে সেভ হয়। যেমন স্প্রেডশিট, স্প্রেডশিট যেমন হচ্ছে এমএস এক্সেল, এমএস এক্সেল, এই এক্সেলে এমএস এক্সেলে কি হয় যে ডেটাগুলি গ্রিড আকারে সাজানো থাকে, এরকম গ্রিড আকারে সাজানো থাকে। তো সেখানে সরাসরি কিছু রো আছে, এই যে রোগুলো এবং এই যে কলাম আকারে এগুলো কিন্তু সাজানো থাকে। এবং এই যে সরাসরি কালাম ও সেদের স্থানকে, মানে এই যে কলামে যেখানে সেট করছে, তো এই যে জায়গাগুলো, এই জায়গাগুলোকে বলা হয় সেল। নিচের কোনটি অস্থির মেমোরি, ভোলাটাইল মেমোরি? তো ভোলাটাইল মেমোরি হচ্ছে, ভোলাটাইল মেমোরি হচ্ছে র্যাম। সরি, এইখানে বানান মিস্টেক আছে, স্পেলিং মিস্টেক, হচ্ছে র্যাম। র্যাম হচ্ছে ভোলাটাইল মেমোরি। আর অস্থির মেমোরি, ভোলাটাইল মেমোরি হচ্ছে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হলে যে মেমোরির ডেটা মুছে যায়, সেটা হচ্ছে র্যামের ডেটা কিন্তু মুছে যায়। যদি ইলেকট্রিকের সাথে কানেক্ট আছে, আমরা কোনো একটা চালাচ্ছি, এবার দেখা গেল হঠাৎ করে মানে কারেন্ট চলে গেল, তাহলে আমরা আমাদের কিন্তু যেগুলো কাজ থাকবে সেগুলো সেভ হবে না, সেগুলো চলে যাবে। আর স্থির মেমোরি যেটাকে নন ভোলাটাইল বলে, যেমন এসএসডি, হার্ড ডিস্ক আর হচ্ছে রোম, এরা কিন্তু হচ্ছে স্থির মেমোরি মানে নন ভোলাটাইল, মনে রাখবে নন non volatile non volatile memory.
তারপরে নেক্সট কোশ্চেনের দিকে যাব। কম্পিউটারে ডেটা প্রতিনিধিত্ব মানে ডেটা রিপ্রেজেন্টেশন কোন সংখ্যার পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়, যেখানে সমস্ত ডেটা উপস্থাপনের জন্য দুটি সংখ্যা ব্যবহৃত হয়? তো এর সঠিক উত্তর হবে বাইনারি। সঠিক উত্তর হবে বাইনারি। তার কারণ বাইনারি মনে রাখবে, বাইনারি শুধুমাত্র শূন্য আর এক এই দুটো সংখ্যা ব্যবহার করেই কিন্তু ডেটা তৈরি করে ডেটা তৈরি করে। তো এই দুটো সংখ্যাকেই বলা হয় বাইনারি। আর হচ্ছে বাইট, এই যে বাইট যে রয়েছে এই বাইট হচ্ছে আটটি বাইনারি ডিজিটের সমন্বয়ে একটি বাইট তৈরি হয়। মনে রাখবে আটটি বাইনারি, আটটি বাইনারি ডিজিট, আটটি বাইনারি ডিজিট একত্রিত হয়েই এই বাইট তৈরি হয়। একটি মাদারবোর্ডের উপাদানগুলির মধ্যে তথ্য চলাচল করে কিসের মাধ্যমে? তো তথ্য চলাচল করে বাস এর মাধ্যমে, বাসেস এর মাধ্যমে, এইভাবে বাসেস এর মাধ্যমে তথ্য চলাচল করে। সরি, তার আগে আমরা এই পয়েন্ট কিছু দেখে নেব যে কমোস রয়েছে, এটা তোমাদের জন্য ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য। Complementary metal oxide semiconductor. Fruit ভিজেট লিখেছে হ্যালো স্যার, হ্যালো। তো ভিডিও যদি ক্লিয়ার দেখা যায় এবং অডিও যদি ক্লিয়ার শোনা যায় তাহলে ইয়েস লিখো কমেন্টে, সবাই কমেন্টে ইয়েস লেখো যদি ক্লিয়ার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। তো এরপরে হচ্ছে কমোস। তো কমোস হচ্ছে মনে রাখবে কমপ্লিমেন্টারি, অনেক সময় ফুল ফর্মে আসে compli complementary metal oxide, complementary metal oxide semiconductor, complementary metal oxide semiconductor. এটি মনে রাখবে এই যে কোমোস যে রয়েছে এটি একটি ছোট মেমোরি চিপ, এটি একটি ছোট মেমোরি চিপ যা বিওস বিআইওএস বিওস সেটিংস এবং সিস্টেমের সময় ধরে রাখে। আর বিওসের ফুল ফর্মটা তোমাকে জানতে হবে যে basic basic input output input output system, basic input output system. Next question দেখো, জিইউআই এর পূর্ণ রূপ কি, মানে জিইউআই এর ফুল ফর্ম কি? এর সঠিক উত্তর হবে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস হচ্ছে এর পুরো রূপ।
তো নেক্সট কোশ্চেনের দিকে যাব। আমাদের এগারো নম্বর কোশ্চেন, যে কম্পিউটারগুলি বহনযোগ্য এবং ভ্রমণকারী ব্যবহারকারীদের জন্য সুবিধাজনক সেগুলি কি নামে পরিচিত? তো সেগুলি ল্যাপটপ নামেই পরিচিত। যে কম্পিউটারগুলি বহনযোগ্য মানে যাদেরকে আমরা মানে এখান থেকে ওখানে বা আমরা যেখানে যাব সেখানে নিয়ে যেতে পারি, তো সেটি কিন্তু ল্যাপটপ নামেই পরিচিত। আর সুপার মিনি কম্পিউটার তোমরা জানো যে ছোট ফাইল সার্ভার, যেগুলোতে ফাইল সার্ভ করা যায়। আর সুপার কম্পিউটার যেটা রয়েছে এটি কিন্তু অত্যন্ত জটিল, এটি অত্যন্ত জটিল সুপার কম্পিউটার। গণনা করার জন্য ব্যবহৃত দ্রুততম কম্পিউটার, সবথেকে দ্রুততম কোনো কিছু গণনা করার জন্য কিন্তু ব্যবহার করা হয় একে, এই সুপার কম্পিউটারকে ব্যবহার করা হয়। একটি ওয়েব পেজের কোড লেখা হয় কি ব্যবহার করে? তো একটি ওয়েব পেজের কোড লেখা হয় কি ব্যবহার করে? তো এটি লেখা হয় hyper mark hyper text mark up language, hyper text mark up language. আর hyper text mark up language এর হচ্ছে স্পেলিং আমরা বলি এইচ টি এম এল, এটাকে বলি এইচ টি এম এল এ লেখা হয় ওয়েব পেজে। ওয়েব পেজে অনেক সময় দেখবে যে এইচ টি এম এল লেখা আছে, এইচ টি এম এল লেখা থাকে, স্ল্যাশ দিয়ে ডাব্লু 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 ডট এভাবে কিন্তু শুরু হয়। তো এরপরে নেক্সট কোশ্চেন দেখব যে একটি হার্ড ডিস্কে সেকেন্ডারি স্টোরেজ মিডিয়া থেকে সফটওয়্যার প্রোগ্রাম কপি করার প্রক্রিয়াকে কি বলা হয়? তো সফটওয়্যার প্রোগ্রাম, যে সফটওয়্যার প্রোগ্রাম রয়েছে কপি করার প্রক্রিয়াকে বলা হয় ইনস্টলেশন। মনে রাখবে এটি ইনস্টল, তাকে ইনস্টলেশন বলা হয়। আর ডাউনলোড হচ্ছে তোমরা সবাই জানো যে ইন্টারনেট থেকে কম্পিউটারের ফাইল বা প্রোগ্রাম আনা বা নেওয়া বা সেভ করা। পাঠ্য এবং অন্যান্য ডেটা অস্থায়ীভাবে যে জায়গায় সংরক্ষণ করা হয়, অস্থায়ীভাবে যে জায়গায় সংরক্ষণ করা হয় এবং পরে অন্য জায়গায় পেস্ট করা যেতে পারে তাকে কি বলে? তো তাকে বলা হয় ক্লিপবোর্ড। ফ্রুট লিখেছে, হ্যাঁ স্যার ইউটিউব শুনেছি সুপার কম্পিউটার, হ্যাঁ তো এটা হচ্ছে ক্লিপবোর্ড হবে এর সঠিক উত্তর। ব্যবহারকারীকে অ্যাক্সেস দেওয়ার আগে একটি কম্পিউটার কিসের মিল পরীক্ষা করে? তো একটি কম্পিউটার ব্যবহারকারীকে অ্যাক্সেস, সরি অ্যাক্সেল হবে না, অ্যাক্সেস দেওয়ার আগে একটি কম্পিউটার কিসের মিল পরীক্ষা করে? তো এটি ডেটাবেস, ডেটাবেসকে এর মিল কিন্তু পরীক্ষা করে। যেমন সেই ডেটা ডেটাবেসের উপর কম্পিউটার ব্যবহারকারীর দেওয়া ইউজার নেম এবং পাসওয়ার্ড সংরক্ষিত ডেটাবেস এর সাথে মিলিয়ে দেখে যে মিলছে কি না।
সিপিইউতে সি দ্বারা কি বোঝানো হয়? তো সিপিইউতে সি দ্বারা সেন্ট্রাল বোঝানো হয়। আর এই সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে central central processing central processing unit. একটি ওয়েবসাইটের হোম পেজ বলতে কি বোঝায়? তো একটি ওয়েবসাইটের হোম পেজ বলতে বোঝায় প্রথম পেজকেই বোঝায় হচ্ছে ওয়েবসাইটের হোম পেজ। এফটিপি এর সম্পূর্ণ রূপ কি? তো এফটিপি এর সম্পূর্ণ রূপ হচ্ছে ফাইল ট্রান্সফার প্রোটোকল। এটি কিন্তু তোমাদের এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এফটিপি এর সম্পূর্ণ রূপ কি? File transfer protocol. যখন কম্পিউটার বন্ধ করা হয় তখন কোন কন্টেন্টগুলি হারিয়ে যায়? তো তখন মেমোরি হারিয়ে যায়। মনে রাখবে, যখন কম্পিউটার বন্ধ করা হয় তখন কোন কন্টেন্টগুলি হারিয়ে যায় সেটা হচ্ছে মেমোরি। তোমরা দশজন লাইভে রয়েছো, তোমরা কিন্তু এখনও সবাই লাইক করোনি, তো সবাই ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সবাই লাইভে জয়েন হতে পারে। এবং এগুলি কিন্তু খুবই স্পেশাল ক্লাস এবং এগুলো প্রিভিয়াস ইয়ার্সের উপর বেস করেই এই কোশ্চেন্সগুলো কিন্তু বানানো হয়েছে তোমাদের জন্য। একই সময়ে একাধিক প্রসেসর দ্বারা দুটি বা তার বেশি প্রোগ্রামের একযোগে প্রক্রিয়াকরণকে কি বলা হয়? তো একযোগে প্রক্রিয়াকরণকে বলা হয় মাল্টি প্রসেসিং। আর মাল্টি প্রসেসিং মনে রাখবে যে একাধিক সিপিইউ বা প্রসেসর ব্যবহার করে একাধিক প্রোগ্রাম বা থ্রেড কার্যকর করা হয়। আর মাল্টিটাস্কিং হচ্ছে অনেকগুলো কাজ করাকে হচ্ছে মাল্টিটাস্কিং। কম্পিউটারের সেই অংশ যা স্পর্শ ও অনুভব করা যায় সেটা হচ্ছে হার্ডওয়্যার। হার্ডওয়্যারকে স্পর্শও করা যায় এবং অনুভবও করা যায়। কম্পিউটারের স্পাইলার মানে কম্পাইলার সরি কম্পাইলার কি ধরনের? কম্পিউটারের কম্পাইলার হচ্ছে এটি হার্ডওয়্যার। কম্পিউটারের কম্পাইলার হচ্ছে এটি হার্ডওয়্যার টাইপের। আর সফটওয়্যার হচ্ছে প্রোগ্রামের একটি সেট যা হার্ডওয়্যারকে কাজ করতে নির্দেশ দেয়। মনে রাখবে সফটওয়্যার যে রয়েছে সিস্টেম সফটওয়্যার, এটি হার্ডওয়্যারকে কাজ করতে নির্দেশ দেয়। কোন ত্রুটি শনাক্তকরণ পদ্ধতি কোন ত্রুটি কোন ত্রুটি শনাক্তকরণ পদ্ধতি ওয়ান্স কমপ্লিমেন্ট আরিথমেটিক ব্যবহার করে? ওয়ান্স ওয়ান্স কমপ্লিমেন্ট আরিথমেটিক ব্যবহার করে সেটা হচ্ছে এর সঠিক উত্তর হবে চেকসাম ব্যবহার করে। চেকসাম মনে রাখবে, চেকসাম হচ্ছে ডেটা প্রেরণের সময় ত্রুটি শনাক্ত করে। এই ত্রুটি শনাক্ত করার একটি হচ্ছে পদ্ধতি। আর হচ্ছে এই যে চেকসাম সাধারণত ডেটা যোগ করে, মনে রাখবে ডেটা যোগ করে এবং যোগফলকে, এর যে যোগফল রয়েছে এই যোগফলকে ওয়ান্স কমপ্লিমেন্ট ব্যবহার করে ডেটার সাথে যোগ করে পাঠায়।
একটি ডিস্কের প্রধান ডিরেক্টরি কি ডিরেক্টরি বলা হয়? ফ্রুট লিখছে স্যার তোমার নেটওয়ার্ক। তো নেক্সট কোশ্চেন দেখব, সরি আগেটাই দেখবো, একটি ডিস্কের প্রধান ডিরেক্টরিকে কি ডিরেক্টরি বলা হয়? তো এটি ডিরেক্টরিকে বলা হয় রুট। অ্যালগোরিদম কি? তো অ্যালগোরিদম কি? তো অ্যালগোরিদম কি এর সঠিক উত্তর তোমরা দেওয়ার চেষ্টা করো যে অ্যালগোরিদম হলো একটি কাজ সম্পন্ন করার জন্য ধাপে ধাপে পদ্ধতি। ভিডিও প্লে হচ্ছে না স্যার, হ্যালো। তো ভিডিও তো চলছে রানিং, দেখছি না ভিডিও চলছে ক্লিয়ার। তো নেক্সট কোশ্চেনের দিকে যাব যে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটের এক্সটেনশন কি? তো মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিটের এক্সটেনশন কি? এর এক্সটেনশন হচ্ছে X L S X. X L S S হচ্ছে তার হচ্ছে এক্সটেনশন। ইউটিলিটি কি? তো ইউটিলিটি হলো একটি প্রোগ্রাম যা কম্পিউটার ব্যবহার করা সহজ করে তোলে, কম্পিউটার ব্যবহারকে সহজ করে তোলে। এমএস ওয়ার্ড নথিতে পরবর্তী লাইনে যাওয়ার জন্য কোন কি ব্যবহার করা হয়? তো কোন কি ব্যবহার করা হয়? তো এটিকে পরবর্তীতে যাওয়ার জন্য এন্টার কি ব্যবহার করা হয়, মনে রাখবে এন্টার কি ব্যবহার করা হয়। কোন স্টোরেজ মিডিয়া শুধুমাত্র সিকোয়েন্সিয়াল অ্যাক্সেস প্রদান করে? তো সিকোয়েন্সিয়াল অ্যাক্সেস প্রদান করে ম্যাগনেটিক টেপ, মনে রাখবে ম্যাগনেটিক টেপ সিকোয়েন্সিয়াল অ্যাক্সেস প্রদান করে। নিচের কোনটি র্যাম সম্পর্কে সত্য নয়? তো র্যাম সম্পর্কে সত্য নয় যে র্যাম হার্ড ডিস্ক স্টোরেজের সমান, এটি কিন্তু সত্য নয়। র্যাম মনে রাখবে র্যাম হচ্ছে হলো র্যাম একটি অস্থায়ী, কিন্তু র্যাম একটি অস্থায়ী, র্যাম হচ্ছে অস্থায়ী এবং অস্থির, যা সিপিইউ দ্রুত অ্যাক্সেসের জন্য ব্যবহৃত হয়। আর হার্ড ডিস্ক হচ্ছে স্থায়ী এবং স্থির, যেখানে ডেটা এবং প্রোগ্রাম সংরক্ষণ করা হয়। ওয়েবসাইটে একটি নির্দিষ্ট শনাক্তকারী অন্যান্য নাম হলো ওয়েবসাইট অ্যাড্রেস। তো এর হচ্ছে ওয়েবসাইট, সঠিক উত্তর হবে ওয়েবসাইট।
সাহায্য হেল্প মেনু কোন বোতামে পাওয়া যায়? তো হেল্প মেনু কোন বোতামে পাওয়া যায়? তো হেল্প মেনু পাওয়া যায় স্টার্ট বোতামে। হেল্প মেনু স্টার্ট বোতামে কোন মেনু বোতামে পাওয়া যায়, কোন বোতামে পাওয়া যায়? তো স্টার্ট বোতামে পাওয়া যায় হেল্প মেনু। এমএস ডস কোন ফাইল নাম সমর্থন করে না? তো এমএস ডস দীর্ঘ ফাইল নাম সমর্থন করে না। এমএস ডস দীর্ঘ ফাইল নাম সমর্থন করে না এমএস ডস। ডাব্লিউ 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 এর সম্পূর্ণ নাম কি? তো ডাব্লিউ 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 এর সম্পূর্ণ নাম হচ্ছে world wide web. World wide web হচ্ছে এর সম্পূর্ণ নাম। আইপি এর পূর্ণরূপ কি? তো আইপি এর পূর্ণরূপ হচ্ছে ইন্টারনেট প্রোটোকল। মনে রাখবে আইপি এর পুরো নাম ইন্টারনেট প্রোটোকল। তারপরে আসবো নেক্সট কোশ্চেন, কেভিএম এর সম্পূর্ণ রূপ কি? তো কেভিএম এর সম্পূর্ণ রূপ হচ্ছে keyboard video and mouse. Keyboard keyboard K for keyboard, V for video এবং এম ফর হচ্ছে মাউস। একটি কম্পিউটারের উপাদান একটি কম্পিউটারের উপাদান এবং অপারেটিং সিস্টেম সঠিকভাবে সংযুক্ত আছে কি না তা নিশ্চিত করতে কোন প্রক্রিয়াটি পরীক্ষা করে? তো এটিকে নিশ্চিত করতে বুটিং প্রক্রিয়াটি করে আর কি, বুটিং করে। একটি ওয়ার্ডে ডাবল ক্লিক করলে কি হয়? তো একটি ওয়ার্ডে ডাবল ক্লিক করলে একটি শব্দ নির্বাচিত হয়। যদি একটি ওয়ার্ডে আমরা ডাবল এভাবে ক্লিক করি তাহলে সে এই সেই ওয়ার্ডটি নির্বাচিত হয়। ওওপি এর অর্থ কি? তো ওওপি এর অর্থ হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। মনে রাখবে ওওপি এর পুরো নাম হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং। তো ফ্রুট ভিজেট নাইন লিখেছে রেস্টার। তো এখন কি ক্লিয়ার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে? বাফারিং কি হচ্ছে এখন? ইমেল অ্যাড্রেস মানে ইমেল অ্যাড্রেসে এই যে অ্যাট the rate যে ব্যবহার করা হয়, চিহ্নের পর যে অংশটি থাকে সেটি কি? তো সেটি হচ্ছে ডোমেইন নেম। মনে রাখবে অ্যাট the রেটের পর যেটা থাকে, যেমন মনে করো আমার নাম হচ্ছে হারুন দিলাম, তো Harun at the rate Gmail dot com. তো এই যে অ্যাট the রেটের পরে যে যেগুলি থাকে সেটাকে বলা হয় ডোমেইন নেম। মনে রাখবে সেটাকে বলা হয় ডোমেইন।
One W A N one এর পূর্ণরূপ কি? তো ওয়ান এর পূর্ণরূপ হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওয়ান এর পুরো নাম ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওয়ান এর পূর্ণ নাম হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। নেক্সট কোশ্চেনের দিকে যাব। তো ডেটা এবং প্রোগ্রামের মধ্যে পার্থক্য করার জন্য কম্পিউটার কোনটি ব্যবহার করে? তো কম্পিউটার ব্যবহার করে ফাইল এক্সটেনশন, মনে রাখবে কম্পিউটার ফাইল এক্সটেনশন ব্যবহার করে। নেক্সট কোশ্চেন দেখব যে একটি ওয়েব ব্রাউজারে একটি নতুন ট্যাবে ট্যাব খোলার শর্টকাট কি কি? মানে একটি ওয়েব ব্রাউজার আমরা গুগল ক্রোম খুললাম, তো এই যে গুগল ক্রোম এখানে খোলার পরে যে একটি নতুন ট্যাব যে খুলবো, এখানে অলরেডি একটা খোলা আছে, তো আবার আরেকটা খুলবো, তো খোলার শর্টকাট কি কি রয়েছে? তো খোলার শর্টকাট রয়েছে কন্ট্রোল প্লাস টি, মনে রাখবে কন্ট্রোল প্লাস টি রয়েছে, এটা হচ্ছে শর্টকাট। নিচের কোনটি একটি ইনপুট ডিভাইস? তো ইনপুট ডিভাইস হচ্ছে মাউস, মনে রাখবে মনিটর, প্রিন্টার, স্পিকার এরা হচ্ছে আউটপুট ডিভাইস, এরা হচ্ছে আউটপুট এরা হচ্ছে আউটপুট ডিভাইস। একটি সিস্টেমের রিসোর্স একটি সিস্টেমের রিসোর্স বরাদ্দ এবং নিয়ন্ত্রণ করার কাজ করে কোনটি? তো একটি সিস্টেমের রিসোর্স বরাদ্দ এবং নিয়ন্ত্রণ করার কাজ করে হচ্ছে অপারেটিং সিস্টেম। মনে রাখবে একটি সিস্টেমের রিসোর্স বরাদ্দ এবং নিয়ন্ত্রণ করার কাজ করে হচ্ছে অপারেটিং সিস্টেম, যেটাকে ওএস বলে, ওএস অপারেটিং সিস্টেম। আর অপারেটিং সিস্টেম। প্রথম কম্পিউটারগুলি কি ব্যবহার করে প্রোগ্রাম করা হয়েছিল? প্রথম প্রথম যে কম্পিউটারগুলি তৈরি করেছিল সেটা ব্যবহার এতে ব্যবহার করা হয়েছিল মেশিন ল্যাঙ্গুয়েজ। মনে রাখবে এতে মেশিন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছিল, আর এই মেশিন ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাইনারি, বাইনারি হচ্ছে জিরো আর ওয়ান ব্যবহার করে। একমাত্র ভাষা যা সিপিইউ, এটি একমাত্রই ভাষা যেটা শুধু সিপিইউ সেন্ট্রাল প্রসেসিং ইউনিটেই একমাত্র বুঝতে পারে। পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন প্রিন্ট করার শর্টকাট কি কি? তো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন প্রিন্ট করার শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস পি, মনে রাখবে কন্ট্রোল প্লাস পি। প্রায় সব উইন্ডোজ অ্যাপ্লিকেশন এবং ব্রাউজারে এই কমান্ডেই কিন্তু ব্যবহার হয়, control plus P PowerPoint presentation print করার জন্য।
ডকুমেন্ট ইনসার্ট হাইপারলিঙ্ক, তো ডকুমেন্ট ইনসার্ট হাইপারলিঙ্ক শর্টকাট কি কি? তো ডকুমেন্ট ইনসার্ট হাইপারলিঙ্ক এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস কে। মনে রাখবে, ডকুমেন্ট ইনসার্ট হাইপারলিঙ্ক এর শর্টকাট হচ্ছে control plus K, control plus K. আর এই যে ইনসার্ট যে হাইপারলিঙ্ক রয়েছে এটি এমএস ওয়ার্ড, তারপরে হচ্ছে এক্সেল এবং power point, M S Word, Excel, power point সহ অন্যান্য প্রোগ্রামে একটি হাইপারলিঙ্ক ইনসার্ট ইনসার্ট করার জন্যই ব্যবহার করা হয় কন্ট্রোল প্লাস কে। বানান এবং ব্যাকরণের ত্রুটি শনাক্ত করা যায় কি চেপে? তো বানান এবং ব্যাকরণের ত্রুটি শনাক্ত করা যায় এফ সেভেন প্রেস করে, এফ সেভেন প্রেস করে স্পেলিং এবং গ্রামার চেক করা যায়। এরপরে হচ্ছে ফ্রন্ট ডায়লগ বক্সের শর্টকাট কি কি? তো ফ্রন্ট ডায়লগ বক্সের শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস ডি। মনে রাখবে এটি কিন্তু এমএস ওয়ার্ডে কার্যকরী। এমএস ওয়ার্ড এমএস ওয়ার্ড এর ক্ষেত্রে যে কন্ট্রোল কন্ট্রোল প্লাস ডি চাপলে ফ্রন্ট ডায়লগ বক্সটি খোলে, যেখানে ফন্ট স্টাইল সাইজ, মনে রাখবে যেখানে ফন্ট স্টাইল ফ্রন্ট স্টাইল তারপরে সাইজ, এফেক্ট এগুলো পরিবর্তন করা যায়। তো এই হলো আজকে আমাদের পঞ্চাশটি, মোট পঞ্চাশটি কম্পিউটার জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন্স। এগুলো তোমাদের W B S S C group C D এক্সামের জন্য কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট রয়েছে এবং প্রত্যেক দিন আমরা কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে প্রত্যেক দিন কম্পিউটার অ্যাওয়ারনেসের আমরা লাইভ ক্লাস নিয়ে আসবো এবং রেকর্ডেড ক্লাসও তোমরা দেখতে পাবে। তো প্রত্যেক এই কম্পিউটারের লাইভ ক্লাসটি দেখার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশাপাশি এই ভিডিওটিতে একটি লাইক দাও এবং বন্ধুদের সাথে শেয়ার করো যাতে সবাই উপকৃত হতে পারে।